পাকা মিষ্টি আমের সাথে কাঁচা চিংড়ি মাছ ব্লেন্ড করে যে এত মজার একটা খাবার তৈরি করা যায়, আমি 100% গ্যারান্টি এটা আপনি কখনো খাননি। এটা আমার দাদিমার রেসিপি থেকে নেওয়া। আমার দাদিমাকে দেখতাম পাকা মিষ্টি আম আর কাঁচা চিংড়ি মাছ খুব ভালো করে ব্লেন্ড করে নিত। এরপরে বাটিতে ঢেলে দিয়ে দিত কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার, ময়দা, সামান্য কিছু বেসন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিত। এরপরে গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিত আর এগুলো খুব ভালো করে মাখিয়ে নিত। এখন 5 মিনিট রেস্টে রেখে গরম গরম তেলের ভিতরে ভাজতে বসিয়ে দিত। এটা ভাজা হোক, আর সেই ফাঁকে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন, এটা কিন্তু কুড়মুড়ে করে ভেজে নিতে হবে, আর কুড়মুড়ে করে ভাজা হয়ে গেলে প্লেটে গরম গরম নামিয়ে নেবেন। মেহমানদারি অথবা প্রিয়জনের জন্য এই রেসিপিটা হতে পারে সেরা রেসিপি। ভিতরে একদম নরম, উপরে ক্রিস্পি, খেতে মিষ্টি মিষ্টি এবং চিংড়ির একটা স্পাইসি ফ্লেভার। কাঁচামরিচ আর পেঁয়াজ দাঁতের তলে পড়লে মনে হচ্ছে যেন গালের ভিতরে স্বাদের বোম ব্লাস্ট হচ্ছে। বাসায় একবার তৈরি করে দেখুন, চিংড়ি আর আমের প্রেমে পড়ে যাবেন।